আমি গরিব অসহায় মানুষ, এক বাদাম বিক্রেতা, আমার উপর সবাই নির্যাতন করে, বাদাম খেয়ে ফেলে টাকা দেয় না। ও মা, মা, আমি বাদাম বেচতে যাচ্ছি, ওই যে বালিশের কোনায় ওষুধ আছে, ওষুধ খেয়ে নিও মা। আর ওই যে প্লেটে ভাত আছে, ওই ভাতও খেয়ে নিও। আমি আজকে বাজার থেকে বাদাম বেচে আসার সময় তোমার জন্য ইলিশ মাছ নিয়ে আসবান মা। আমি গেলাম মা, দোয়া করে। বাদাম বাদাম ভাজা বাদাম, মশলা সহ ভাজা বাদাম। কাঁচা বাদাম তো নাই, শুধু ভাজা বাদাম। এটা 30 টাকা সহ। আর এটা হলো 10 টাকা। 10 টাকার একটা দিব, একটা বাদাম নেন ভাইয়া। বাদাম বাদাম ভাজা বাদাম, সুস্বাদু ভাজা বাদাম, আসেন ভাই, ভাজা বাদাম মুখরোচক ভাজা বাদাম। বাদাম
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, বাদাম কত করে রে?
মামা 30 টাকা সহ, ভালো বাদাম মামা, বড় বড় বাদাম, ঝাল মশলা আছে।
এই দোস্ত, টেস্ট করে দেখ তো।
মামা কতটুক দিব?
দাঁড়া, আগে টেস্ট ম্যাচ চলতিছে, টেস্টের পর পাস করলে তোর অর্ডার কনফার্ম হবে।
জি মামা। মামা কতটুকু দিব বলেন?
এই বেটা, তো তারা কিসের? দেখতেছিস না টেস্ট করতেছি? টেস্টে পাস করলে তোর বাদামের অর্ডার কনফার্ম হবে।
মামা এতক্ষণ দাঁড়ায় থাকলে আমার তো ব্যবসার ক্ষতি হবে, আমার তো বিক্রি করতে হবে।
এই বেটা, তুই আমাদের চিনিস? এই এলাকার পুরো ব্যবসায় আমাদের চান্দা দিয়ে চলে। তোর ভাগ্য ভালো তুই এখন এখানে দাঁড়ায় আছিস। এই যা, তোর বাদাম কিনবো না, ভালো ভালো সাইডে কেটে পড় যা।
মামা আপনারা তো চেক করতে করতে 100 গ্রাম খেয়েই ফেললেন, আমি গরিব মানুষ, আপনারা খেয়ে ফেললে আমি টাকা কোথায় পাবো মামা?
এই
আবার গাড়ে ধাক্কা দিলেন।
তোর সাহস তো কম না, তুই আবার টাকা চাচ্ছিস?
আপনারা তো প্রায় 20 টাকার বাদাম খেয়েই ফেলছেন, আমার টাকাটা দেন, আমি চলে যাই।
এই কিরে, তুই আমার কাছে আবার টাকা চাচ্ছিস? এক মিনিটের ভিতরে এখান থেকে ভালো ভালো কেটে পড়, নাহলে তুই তো হারাবি, তোর সাথে সব বাদামও হারাবে।
হ্যাঁ মামা ঠিকই কইছেন, আমাদের উপরই তো অত্যাচার করেন, আমরা গরিব মানুষ, আমাদের রক্ত তো ঠান্ডা, এজন্য আমাদেরই আপনারা ক্ষতি করবেন। ঠিক আছে, আমাদের উপরে ঝাড়ি মারেন।
এই বাদাম, ভাজা বাদাম, সুস্বাদু বাদাম, ভাজা বাদাম, সুস্বাদু বাদাম, ভাজা বাদাম, কে নেবেন ভাজা বাদাম?
এদিকে আসো, বাদাম লাগবে। ভয় পাচ্ছে কেন?
আসে সুস্বাদু ভাজা বাদাম। মামা বাদাম নেবেন নাকি?
আরে মামা তুমি, আরে মামা তোমারই তো খুঁজতেছি, আসো কাছে আসো, বাদাম লাগবে, বাদাম।
জি মামা, জি নেন। ভালো বাদাম, পরিষ্কার বাদাম, বড় বড় মোটা বাদাম।
লো, এই নাও বাদাম নাও।
কি মামা ঝুড়ি ধরে উঠে নিলেন কেন?
মামু খাও।
আমার কাছে চাইলেই তো আমি দিতে পারি।
আরে মামু ভয় পাচ্ছ কেন? তুমি নাকি কালকে নাইমের কাছে বাদামের টাকা চাইছো, নাইমের সাথে গরম দিয়ে কথা কইছো। আসো তোমার টাকা দেবো।
মামা আমার ভুল হয়ে গেছে মামা, আমি আপনাদের চিনতে পারিনি, ছেড়ে দেন। আমি টাকা আর কোনোদিনও চাবো না আপনাদের কাছে, আমাকে ছেড়ে দেন মামা। আমার ঘরে অসুস্থ মা, প্রতিদিন তাকে 800 টাকার ওষুধ লাগে, আপনারা আমাকে ছেড়ে দিন মামা, আমার ভুল হয়ে গেছে।
আরে তুই তো তুই, এলাকার যত বড় বড় ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যবসায়ী আমাদের কথায় ওঠে আর বসে, তাদের বেতন পাইতে দেরি হয় কিন্তু আমাদের চান্দা পাঠাইতে দেরি হয় না। আর তুই কি না আমাদের কাছে এসে টাকা চাইছিস?
তুমি মানুষ চেনো না? না।
আরে তোর ভাগ্য ভালো, আজকে আমাদের কাটিং গ্যাং এর শুভ জন্মদিন, তাই তোর কিছু করার ইচ্ছা বা মুড আমার একদমই নাই। এই সোহান, বাদামের ঝুড়িটা রাখ, সর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার ভাই, কালকে দেখলাম খারাপ আচরণ করতেছে দুইজন লোক, আবার আজকে কি বললো ওরা?
আমি গরিব অসহায় মানুষ, এক বাদাম বিক্রেতা, আমার উপর সবাই নির্যাতন করে, বাদাম খেয়ে ফেলে টাকা দেয় না। ওরা বাদাম খেয়ে টাকা দেয়নি, বরং আমার ঘাড়ে ধাক্কা দিয়ে আমার মাটিতে ফেলে দিয়েছে। হুজুর, আমরা গরিব মানুষ, অসহায় মানুষ, আমাদের দেখার মতো একমাত্র আল্লাহ ছাড়া কেউ নেই হুজুর।
চলো ভাই, আমি যাইয়ে ওদের সাথে কথা বলে দেখি কি করা যায়।
আসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দেখো, তোমরা এই গরিব মানুষের রোজগারের রাস্তা বন্ধ করে দিয়েছো কেন? আর এই তার বাদামের ঝুড়িটা নেছো কেন?
আরে এ সেই ম্যাম সাহেব না, যাকে গত সপ্তাহে হাফ ডোজ দিয়েছিলাম, আজকে আবার আইসে জ্ঞান দিতে।
হ্যাঁ হ্যাঁ বস, এই সেই। যান আজকে একে ফুল ডোজ দিয়ে দেন।
দেখো ভাই, তোমরা তো মুসলিম ঘরের সন্তান, আল্লাহ এবং নবীকে তো তোমরা বিশ্বাস করো, তাই না?
জি হুজুর।
জি জি অবশ্যই অবশ্যই।
এই পৃথিবীতে কেউ ধনী কেউ গরিব, ধনী গরিব দিয়েই আমাদের জীবনটা। হাদিস শরীফে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দরিদ্র মুমিনরা ধনীদের চেয়ে আগে জান্নাতে প্রবেশ করবে। সুতরাং গরিব বলে কাউকে অবহেলা এবং ঘৃণা করা যাবে না, কারণ দুনিয়ায় যিনি মানুষের কাছে মূল্যহীন হতে পারে, সে মহান আল্লাহর কাছে মহান মূল্যবান।
আসলে হুজুর, আমরা কখনো মাদ্রাসার শিক্ষা, কোরআন হাদিসের শিক্ষা সঠিকভাবে পাইনি। পরিবার থেকেও জোর করে কখনো বলে নাই যে ধর্মীয় জ্ঞান অনুযায়ী জীবনযাপন করো। আসলে হুজুর, আপনার কথা শুনে এটুকু বুঝতে পারলাম, আমাদের সাধারণ জ্ঞানের সাথে ন্যূনতম ইসলামিক শিক্ষা এবং ধর্মীয় জ্ঞান এবং সাধারণ মানুষের সাথে ভালো ব্যবহার এবং সকল মানুষের সাথে সম্মান দিয়ে কথা বলা প্রয়োজন, ভালো ব্যবহার করা প্রয়োজন। আজকের আগে কখনো এরকম ভাবে ভেবে দেখিনি।
আর এই ভাইয়ের কাছে ক্ষমা চেয়ে নাও।